পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কিশোর বয়সে বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করা থেকে the missile man of India হয়ে ওঠা, এই মানুষের মুখেই তো মানায়। Dream is not that you see in sleep. Dream is something that does not let you sleep, বলেছেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam. সত্যিই তো, স্বপ্ন তো আসলে সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। স্বপ্ন তো সেটা যার তাড়না আমাকে ঘুমোতে দেয়। স্বপ্ন হলো সেই প্রবল আকাঙ্ক্ষা যাকে পূরণ না করা অবধি দু চোখ বন্ধ হয় না নিশ্চিন্ত ঘুমে। সকাল দুপুর দিন রাত্রি বুকের ভেতর ঘাই মারতে থাকে স্বপ্ন, ততক্ষণ যতক্ষণ না তার পিছনে ছুটে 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 তাকে আমি ধরতে পারি। পেতে আমাকে হবেই, করতে আমি পারবই, এই বিশ্বাস জাগানোর কথাই হলো স্বপ্ন। স্বপ্ন দেখার নামই জীবন।